Welcome Bishnu property platform. যারা উত্তরপাড়া লোকেশানে মার্কেট এরিয়ার মধ্যে ফ্ল্যাট খুঁজছেন তাদেরকে আজকে দেখাবো উত্তরপাড়া শখের বাজার লোকেশানে অন মার্কেট এরিয়া একদম জিটি রোডের কাছে 920 স্কোয়ার ফিটে ওয়েল কন্ডিশানে 2 BHK resale ফ্ল্যাটটি। এই ফ্ল্যাটে বন্ধুরা আপনারা লিফটের ব্যবস্থাও পেয়ে যাবেন। দেখে নিন, এখানে লিফটের ব্যবস্থা আছে। এবার ফ্ল্যাটটি আপনাদেরকে ভেতর দিক থেকে দেখিয়ে দেবো। এই ফ্ল্যাটটি টোটালি আপনারা মার্বেল ফ্লোরিং পেয়ে যাবেন। ঢুকেই আপনাদেরকে লিভিং কাম ডাইনিং এরিয়াটা দেখিয়ে দেবো। অনেকটা স্পেসেস একটা লিভিং কাম ডাইনিং এরিয়া পেয়ে যাবেন, দেখতেই পাচ্ছেন। এবার আপনাদেরকে ফার্স্ট রুমটি দেখাবো। এই ফার্স্ট রুমটি আপনার ইস্ট সাউথ ফেসিং পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন অনেকটা স্ট্যান্ডার্ড সাইজ আছে। এখানে দুখানা জানলারও ব্যবস্থা পেয়ে যাবেন। তাছাড়া এই রুমের সাথে অ্যাটাচ ব্যালকনিও আছে। এবার ব্যালকনিটি দেখিয়ে দেবো। এই ব্যালকনিটি আপনারা ইস্ট ফেসিং পেয়ে যাবেন। সম্পূর্ণ খোলামেলা একটা খুবই সুন্দর একটা ভিউ পেয়ে যাবেন। এবার আপনাদেরকে এদিক থেকে রুমটি দেখিয়ে দেবো। এই রুমের সাথে আপনারা একটি অ্যাটাচ বাথও পেয়ে যাবেন। অ্যাটাচ বাথটি এবার দেখিয়ে দেবো আপনাদেরকে। এখানে কোমোডের ব্যবস্থা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন উইন্ডো হাইট টাইলসের কাজও করা আছে। এবার আপনাদেরকে সেকেন্ড রুমটি দেখাবো। এই রুমটিও আপনারা ইস্ট ফেসিং পেয়ে যাবেন। অনেকটা স্ট্যান্ডার্ড সাইজ আছে। তাছাড়া আপনারা বন্ধুরা এই দুটো রুমেই আপনারা এসির কানেকশান পেয়ে যাবেন। এই রুম থেকেও একটা খুবই সুন্দর একটা খোলামেলা ভিউ পাবেন। এদিক থেকে এবার আপনাকে রুমটি দেখিয়ে দিই। শুধু এই ফ্ল্যাটটি আপনাদেরকে রং করে নিতে হবে। খুবই সুন্দর ওয়েল কন্ডিশনে এই ফ্ল্যাটটি আপনারা নিজের করে নিতে পারেন একদম জেনুইন রেটে। এখানে একটি বেসিনের ব্যবস্থা করা আছে। এবার আপনাদেরকে কমন বাথটি দেখিয়ে দেবো। এখানেও কোমোডের ব্যবস্থা পেয়ে যাবেন ও উইন্ডো হাইট টাইলসের কাজও পেয়ে যাবেন। এবার আপনাদেরকে কিচেন এরিয়াটা দেখিয়ে দেবো। দেখতে পাচ্ছেন অনেকটাই স্পেসিয়াস এই কিচেন এরিয়া পেয়ে যাবেন। যারা উত্তরপাড়ার লোকেশানে একদম জেনুইন রেটে মার্কেট এরিয়ার মধ্যে জিটি রোডের কাছাকাছি ফ্ল্যাট খুঁজছেন, এই ফ্ল্যাটটি তাদের জন্য সম্পূর্ণ উপযুক্ত ফ্ল্যাট। একদম ন্যায্য দামে আপনারা এই ফ্ল্যাটটি নিজের করে নিতে পারেন।